প্রতিটি গুনাহ তোমার শরীরে একটা কালো দাগ ফেলে। রক্তের মধ্যে গুনাহের দাগ ছড়িয়ে পড়ে, নূরের জায়গায় অন্ধকার বসে।
হাদিসে বলা হয়েছে, গুনাহ করলে হৃদয়ে কালো দাগ পড়ে।
গুনাহের ফলে মস্তিষ্কের নেক সিগন্যালগুলো দুর্বল হয়ে যায়।
শরীরের বাহির থেকেও এই কালো দাগগুলো দেখা যেতে শুরু করে।
তওবা করলে আল্লাহ সেই দাগগুলো মুছে দেন। তওবার মাধ্যমে এই সিন মিটার কমিয়ে ফেলুন। গুনাহ কমাতে তওবা করুন আর ভিডিওটি শেয়ার করুন।